Hello guys, welcome to my channel Amar Sange Vromon. তো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করছি বর্ধমান থেকে। তো এখান থেকে যাচ্ছি বড়শুল। বড়শুলের পুরো দুর্গাপুজো সমস্ত যতগুলো হয়েছে সবকটাই তুলে ধরবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই ফ্লাইওভারের রাস্তা দিয়ে সোজাসুজি চলে যাচ্ছি আমরা কিন্তু উল্লাসের রাস্তা ধরে বড়শুল। এবং রাস্তায় যাওয়ার পথের ধারে কিন্তু বর্ধমানের এই যে ট্রাফিক কলোনির যে টেম্পলটা তৈরি করেছে, যেটা হচ্ছে বেনারসের মন্দির। এবং এই যে মঞ্চটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দিনের বেলায় আরতি হয় না, সন্ধেবেলা থেকে কিন্তু আরতি কাস্টিং করা শুরু করে দেয়। এছাড়াও আমরা কিন্তু উল্লাসের রাস্তা দিয়ে সোজা চলে যাব শক্তিগড় হয়ে কিন্তু বড়শুল। এবং এই রাস্তাটা কিন্তু আমরা যখন বেরিয়েছি তখন কিন্তু বিকেল প্রায় চারটে বাজে এবং চারটের সময় কিন্তু মেঘলা আকাশ, এটা হচ্ছে অষ্টমীর দিন। এবং যেতে যেতে কিন্তু বাঁদিকে দেখতে পাচ্ছি ল্যাংচা, শক্তিগড়ের ল্যাংচা বিভিন্ন দোকান। এগুলো কিন্তু স্কিপ করলাম যাওয়ার সময়তেই, কিন্তু আসার সময় শক্তিগড়ের ল্যাংচা অবশ্যই টেস্ট করব। এবং যাওয়ার সময় পথের মানে মাঠের মধ্যেখানে এই ধরনের রেলগাড়ি দেখতে পেয়ে কিন্তু মনটা খুবই ভালো লাগলো। মাঠের চারিদিকে সবুজ এবং তার মধ্যেখান দিয়ে কিন্তু রেলগাড়ি যাচ্ছে, দেখতে কিন্তু অপূর্ব লাগছে না? এই সুন্দর দৃশ্যটা দেখতে থেমে গেলাম এবং তারপর আবার যাত্রা শুরু করলাম। তো এদিকে দেখুন বন্ধুরা, চারিদিকে সবুজে সবুজময় হয়ে গেছে এবং গাছপালা প্রকৃতির মধ্যে দিয়ে যেতে কিন্তু অবশ্যই ভালো লাগছে, মন কিন্তু খুশি হয়ে গেল। তো এটা হচ্ছে বড়শুলের গ্রামের মধ্যে ভেতরে ঢুকে গেছি এবং প্রথম যে প্যান্ডেলটা যেতেই দেখতে পেলাম, এই প্যান্ডেলটার বিশেষত্ব কিন্তু অনেকটাই ভালো লেগেছে আমার।
প্যান্ডেলের মেন থিম হচ্ছে সতীদাহ প্রথা এবং রাজা রামমোহন রায় কিন্তু কিভাবে সতীদাহ প্রথা রদ করেছিলেন বা সেই সময়কার যে সামাজিক চিত্রটা সেটা কিন্তু এই প্যান্ডেলের দ্বারা ফুটিয়ে ধরা হয়েছে। প্যান্ডেলের ভেতরেই আপনারা ঢোকার আগে প্রথমেই দেখতে পাবেন যে একটা বয়স্ক মানুষের সঙ্গে একটা নাবালিকার বিবাহ দেওয়া হচ্ছে এবং যখনই প্যান্ডেলের ভেতরে এন্ট্রি করবেন তখন দেখতে পাবেন যে একটা শ্মশান ভূমির চিত্র, যেখানে আগুন জ্বলছে এবং সেই আগুনে কিন্তু নারীটাকে ঠেলে দেওয়া হচ্ছে, জীবন্ত নারীটাকে মৃত্যুবরণের জন্য, এবং চারিদিকে খোল করতাল বাজছে। সেই সময়কার পটভূমি কিন্তু দেওয়ালে দেওয়ালে কিন্তু তুলে ধরা হয়েছে এই প্যান্ডেলে। এবং প্যান্ডেলের সিলিংয়ের দিকে যদি দেখেন তাহলে সেখানে কিন্তু বিভিন্ন খড় এবং নানান ধরনের ফুল দিয়ে ডেকোরেট করা রয়েছে এবং তার সঙ্গে বিভিন্ন মনীষীদেরকেও ছবিতে যারা এই সমস্ত আন্দোলনের রদ করতে সাহায্য করেছিলেন তাদেরও পটভূমি কিন্তু এখানে রয়েছে। এই প্যান্ডেলের মেন অ্যাট্রাকশন কিন্তু আমার ভালো লেগেছে দেবী দুর্গার অপরূপ রূপ। দেবী দুর্গা কিন্তু নৌকার দ্বারা সজ্জিতা রয়েছেন। এবং চলে আসছি পরবর্তী প্যান্ডেলে। তো এই প্যান্ডেলের মেন থিম বড়শুলের মধ্যে সেটা হচ্ছে শক্তি রূপেণ সংস্থিতা। এখানে কিন্তু নারী শক্তিকে প্রেজেন্ট করা রয়েছে। প্রথমেই প্যান্ডেলের ভেতর এন্ট্রি করেই আপনারা দেখতে পাবেন দেবী দুর্গা কিন্তু গলার মধ্যে ফাঁস লাগিয়ে মহিষাসুরের টানছে এই একটা রূপ আপনারা দেখতে পাবেন, দেবীর একটা ক্রোধান্বিত রূপ। এবং প্যান্ডেলের যখন সেকেন্ড পার্টে আপনারা পৌঁছাবেন তখন কিন্তু দেখতে পাবেন যে বিভিন্ন নারী শক্তি যারা কিন্তু দেশ স্বাধীন করেছিল বা দেশের জন্য যারা লড়েছিল সেই সমস্ত নারীরা এখানে কিন্তু প্রেজেন্ট করছে। তারা কিন্তু দেবী দুর্গার আশীর্বাদে নিজেদের মধ্যে শক্তিটাকে কিন্তু সঞ্চার করতে পেরেছে, সেটাকেই কিন্তু এই সেকেন্ড পার্টে ফুটিয়ে তোলা হয়েছে। মাতঙ্গিনী হাজরা, রানী লক্ষ্মীবাই, মাদার টেরেসা, তার সঙ্গে কিন্তু এখানে রয়েছেন সুনিতা কুরেশি, আর লতা মঙ্গেশকরজি, তীরন্দাজ এবং বীর সৈনিক সোফিয়া কুরেশি। তো সমস্ত মানুষ বা নারী শক্তিকে কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে, যারা কিন্তু দেবী দুর্গার আশীর্বাদে শক্তি অর্জন করেছেন এবং দেশের জন্য কিছু না কিছু করেছেন। তো আর সিলিংয়ের দিকে কিন্তু দেখলে একটা নীল আভাযুক্ত আকাশ কিন্তু তৈরি করা হয়েছে। এবং যখনই আমরা মেন পার্টে মন্দিরে প্যান্ডেলে ঢুকেছি তখনই কিন্তু দেখতে পাচ্ছি একটা জাতীয় পতাকা তৈরি করা হয়েছে এবং দেবী দুর্গা আমাদের ভারত মাতা হিসেবে এখানে রয়েছেন এবং সেখানে কিন্তু সংহার করছেন তিনি এবং সমস্ত জিনিসটাকেই কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। খুব ভালো লাগলো প্যান্ডেলটা এবং মাতা দুর্গার মূর্তিটা কিন্তু অপরূপ সুন্দর রয়েছে, এখানে খুব সুন্দরভাবে সজ্জিত রয়েছে। বন্ধুরা, অনেকক্ষণ ধরে ঠাকুর দেখলাম, এবার কিন্তু না খেলেই নয়, তাই যেহেতু অষ্টমী তাই চালের পাঁপড় খেয়ে নিচ্ছি। আর এরপর চলে যাব পরবর্তী প্যান্ডেলে।
এই প্যান্ডেলটার বিশেষত্ব হচ্ছে গ্রামের কালচারকে ফুটিয়ে তুলেছে। মানুষের সামগ্রিক যে জীবন, সেই জীবন অর্থ ছাড়া কিন্তু মানুষের জীবন একদমই সচ্ছল নয়। সেই বিষয়টাকে কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। গ্রামের সেই ছেলেবেলা, ঘুড়ি উড়োনো এবং সমস্ত বাচ্চারা যেমন ঘুরে বেড়ায়, ফুটবল খেলে, তাদের শৈশব জীবন, সেটাকে কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। প্যান্ডেলের প্রথমে ঢুকতেই এই আকর্ষণটা আপনারা কিন্তু দেখতে পাবেন। এবং যখন প্যান্ডেলের ভেতরে যাচ্ছি তখন কিন্তু একটা গ্রামের সামগ্রিক চিত্র, এটা পেছনেই দেখতে পাবেন যে লোকে টিভি দেখছে এবং এই সাইডে সাইকেল রাখা রয়েছে, বাচ্চা ছেলেরা দাঁড়িয়ে খেলাধুলো করছে। এবং এটা হচ্ছে গ্রামের পুরনো বাড়ি, যেই বাড়ির মধ্যে কিন্তু একটা মানুষ খাটিয়ার মধ্যে শুয়েছে, শুয়ে শুয়ে কিন্তু ফোন দেখছে এবং একটা মহিলা সে দাঁড়িয়ে কিন্তু কারোর জন্য অপেক্ষা করছে। এবং জানলাগুলো মেন আকর্ষণ, আমার কিন্তু দেখতে খুব ভালো লেগেছে। আর এই সাইডে দেখলাম একটা মানুষ কিন্তু এখানে লেখা রয়েছে যে কর্ম যেমনই হোক পুরুষের অর্থই হচ্ছে সর্বশক্তি। তো এই ধরনের শিক্ষামূলক বিষয় কিন্তু এরা ফুটিয়ে তুলেছে, যেটা বাস্তবিক একদমই সত্যি। এছাড়াও একটা গাছ, বট গাছ তৈরি করেছে আর্টিফিশিয়ালি। এবং এখানে যে মানুষটার কথা একটু আগেই বললাম, সেই মানুষটা কিন্তু হাতের রিমোট নিয়ে এখানে কিন্তু রেস্ট করছে এবং চিন্তা করছে। এবং গ্রামীণ যে পরি গ্রামের দেখুন এখানে সুইচ বোর্ডগুলো, আগে কিন্তু এই ধরনের সুইচ বোর্ড, রেগুলেটর এরকম দেখা যেত, সেগুলো তুলে ধরেছে। এখানে একটা হচ্ছে মধ্যবিত্ত ঘর, যেখানে কিন্তু রান্না হচ্ছে এবং তাদের যে একটা ছোট্ট সাজানো গোছানো সংসার সেটা কিন্তু এখানে ফুটে উঠেছে। বটগাছের আর্টিফিশিয়াল ঝুড়ি, এছাড়াও কাঠের দরজা, জানলা এবং দেওয়ালে ঘুঁটে দেওয়া থেকে শুরু করে মানুষের সাজ পোশাক সমস্তটাই কিন্তু সুন্দরভাবে গ্রামের আদলে ফুটিয়ে তোলা হয়েছে। এছাড়া প্রথমে সিলিংয়ের ওপর দেখতে পাবেন মূল মণ্ডপে ঢোকার মধ্যে এখানে কিন্তু দেখতে পাবেন আকাশে জ্যোৎস্নায় ঝলমল করছে চারিদিক এবং সেখানে একটা মাটির চালার মধ্যে মা দুর্গার প্রতিমার পুজো হচ্ছে এবং সেখানে কিন্তু একজন বয়স্ক মানুষ সে কিন্তু পুষ্পাঞ্জলি দিচ্ছে হাতে ফুল পুষ্প নিয়ে। এছাড়াও এই সাইডে যদি ক্যামেরাটা ঘোরায় তাহলে এখানে দেখতে পাবেন মা কালী, রক্ষা কালীর কিন্তু এখানে পুজো বা মণ্ডপ তৈরি করা হয়েছে এবং প্রত্যেকটা জিনিস এত পারফেক্টলিভাবে এর যে জায়গাটাকে ফুটিয়ে তোলা হয়েছে যে দেখলে কিন্তু মুগ্ধ হয়ে যাবেন। খুব সুন্দর লাগছে এই জায়গাটায় আসতে এবং আপনারাও দেখে বুঝতে পারছেন হয়তো। এবং চারিদিকে গাছপালার একটা সমারোহ ব্যাপার কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। তো এখানে কিন্তু ভিড়টা যেহেতু তাড়াতাড়ি এসেছি, পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে প্যান্ডেলের মধ্যে উপস্থিত হয়ে গেছি, তাই এই ভিড়টা কিন্তু ছিল। আমার অবশ্য আমাকে লাইন দিতে হয়নি এই প্যান্ডেলটায় ঢোকার জন্য, ভিড় ফাঁকাই ছিল। কিন্তু সন্ধে যত বাড়বে ভিড় তত কিন্তু বাড়তে শুরু করে দিয়েছে, অষ্টমীর সন্ধে বলে কথা। তো প্রত্যেকটা বড় প্যান্ডেলের ব্যাকগ্রাউন্ডে অর্থাৎ এক্সিস্টের দিকে কিন্তু আপনারা কিন্তু মেলা দেখতে পাবেন এবং মেলার মধ্যে তো হরেক রকমের জিনিস বিক্রি হচ্ছেই। এবার যে প্যান্ডেল বা লোকেশনে চলে এলাম সেখানে কিন্তু লাইন দিতে হয়েছে, কারণ সন্ধেটা অনেকটাই পড়ে গেছে, তার কারণে কিন্তু লাইনে দাঁড়াতে হবেই। তো বেশ খানিকক্ষণ পাঁচ থেকে সাত মিনিট লাইনে দাঁড়ানোর পর কিন্তু আমরা প্যান্ডেলের সামনে চলে এসেছি। এই প্যান্ডেলটার সংসদ গঠন করেছে এবং দেখতে কিন্তু দারুণ সুন্দরভাবে জিনিসটাকে ফুটিয়ে তোলা হয়েছে এবং প্রত্যেকটা মনীষীদের যে পিকচারগুলো রয়েছে সেগুলো কিন্তু দেওয়ালে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এবং এই প্যান্ডেলটার যে জিনিসটা আমার খুব ভালো লেগেছে জেনুইনলিভাবে, ঢুকতেই কিন্তু আপনারা যে দরজাগুলো দেখতে পাবেন পুরো অ্যাকচুয়াল কাঠের তৈরি করেছে এবং মা দুর্গার প্রতিমা দেখার মতো। এবং প্যান্ডেলের ভেতরে যে ভেতরের যে ব্যাকগ্রাউন্ডটা সেটাও কিন্তু দেখার মতো রয়েছে।
তো বন্ধুরা, এই ভিডিওতে চারটে বড়শুলের ঠাকুর কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। এবার হাইওয়ে দিয়ে এবার চলে যাচ্ছি শক্তিগড়। শক্তিগড়ের কিন্তু এখানে এসে ল্যাংচা অবশ্যই খেয়ে যাবেন, কারণ শক্তিগড়ের ল্যাংচা কিন্তু ফেমাস। তো এখানে পেরিয়ে পেরিয়ে চলে এলাম একটা ফেমাস দোকানে।
তো বন্ধুরা, যদি তোমরা বড়শুল ঠাকুর দেখতে যাও তাহলে শক্তিগড়ের পরেই কিন্তু বড়শুল পড়ছে। তো শক্তিগড়ে যাওয়ার সময় এখানকার ফেমাস ল্যাংচা, এটা কিন্তু বাদ দিলে পুজোর মধ্যে চলবে না। তো আমিও চলে এসেছি, এখানে রয়েছে ল্যাংচা হাট। তো ওইখান থেকে শক্তিগড়ের ফেমাস ল্যাংচা খাবো।
শক্তিগড় থেকে বর্ধমানের বাইপাসের ধারে কিন্তু জগন্নাথ মন্দিরের আদলে এই প্যান্ডেলটা তৈরি করেছে। দেখতে দূর থেকে কিন্তু খুবই সুন্দর লাগছে। প্যান্ডেলের ভেতরেও গেলাম, ভেতরটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরলাম যে শক্তিগড়ের চারটে পুজো প্যান্ডেল পরিক্রমা। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইকও করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। ধন্যবাদ।